শিক্ষানীতির অবনতি দেখে হাসতে মনে চায়, শিক্ষা জাতির মেরুদণ্ড কে বলেছে হায়, শিক্ষা জাতির মেরুদণ্ড কে বলেছে হায়। এমন কথার নাই তো ভ্যালু এই আমাদের দেশে, থাকলে তবে প্রশ্নগুলো ফাঁস হয় কিভাবে? এমন কথার নাই তো ভ্যালু এই আমাদের দেশে, থাকলে তবে প্রশ্নগুলো ফাঁস হয় কিভাবে? শিক্ষা নিয়ে তামাশা করে কোটি টাকা কামায়, শিক্ষা জাতির মেরুদণ্ড কে বলেছে হায়, শিক্ষা জাতির মেরুদণ্ড কে বলেছে হায়। লেখাপড়া তো নাই কোথাও, ওরা আছে আড্ডায়, স্কুল ফাঁকি দিয়ে ওরা প্রেম করে বেড়ায়। লেখাপড়া তো নাই কোথাও, ওরা আছে আড্ডায়, স্কুল ফাঁকি দিয়ে ওরা প্রেম করে বেড়ায়। কত মা বাবার স্বপ্নগুলো মাটিতে মিশে যায়, কলম ছেড়ে দিয়ে অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়। কত মা বাবার স্বপ্নগুলো মাটিতে মিশে যায়, কলম ছেড়ে দিয়ে অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়। তাই শিক্ষা নিয়ে দুর্নীতি নয় রেখো ভালোবাসায়, তোমার আমার সন্তান যেন সঠিক শিক্ষা পায়। শিক্ষা নিয়ে দুর্নীতি নয় রেখো ভালোবাসায়, তোমার আমার সন্তান যেন সঠিক শিক্ষা পায়। শিক্ষানীতির অবনতি দেখে হাসতে মনে চায়, শিক্ষা জাতির মেরুদণ্ড কে বলেছে হায়, শিক্ষা জাতির মেরুদণ্ড কে বলেছে হায়।